তো সুপ্রভাত বন্ধুরা, দেখো কি কুয়াশা আজকে, দেখেছো কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু আমার এই ভোরবেলাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে বাই চান্স ভোরবেলা ঘুম ভেঙে গেছে আমার। অবশ্য রাতে তাড়াতাড়ি শুয়েছিলাম, সাড়ে নটা দশটার মধ্যে শুয়ে পড়েছিলাম। দেখো স্ট্রিট লাইটগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন রাত্রি, কিন্তু না, এখন পৌনে ছটা বাজে সকাল। এই দেখো এখন আজকে বারো তারিখ পাঁচটা একান্ন বাজে। ঘুম থেকে উঠে পড়েছি, মশারির একটা কোনা খুলেছি, দেখো এই বড়মশাই আবার ওইখানে গিয়ে শুয়ে পড়েছে, দেখো ওই যে দেখছো, দেখো চা বসিয়ে দিয়েছি, দেখো ওই যে পৌনে ছটা বাজে। কালকে রাত্রে বাসন মাজতে ইচ্ছে করছিল না, কালকে একটু বাড়ি ছিলাম না, একটু বেরিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে রাত্রেবেলা সাড়ে নটার মধ্যে শুয়ে পড়েছি। দেখো সব বাসন সব এগুলো সব মাজতে হবে। আর এই দেখো উঠোনে পাতা দেখো, ঠিক আছে কী পরিমাণে পাতা পড়ে আমাদের, ওই সব পাতাগুলো জড়ো করা, এগুলো ফেলা হয়নি। এই যে বাসি জামা কাপড় চেঞ্জ করে মানে এগুলো সব ধুতে হবে। ওই যে গামলার মধ্যে দেখো আরও জামা কাপড় আছে ওখানে। তো আর একটা নতুন সকাল শুরু হলো তোমাদের সাথে। ফুল তুলতে চলে আসলাম, ঠিক আছে কত গাঁদা ফুল দেখো, ওই যে সাদা ফুল, ওই সাদা ফুল গাছ থেকে এখন ফুল তুলবো। শীতে এখন বেশি সাদা ফুল ফোটে না, তবু ওই জবা ফুলের মাঝখানে মাঝখানে আমি একটা করে সাদা ফুল দিই। তো এই ফুলগুলো এখন তুলে নেব। দেখো এই ফুলগুলো তুললাম, আটাগুলো এখন মেখে নেবো। এই দেখো একটা বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি দিয়ে দেখি কীভাবে একটা তরকারি করি রুটির সাথে। আটাগুলো মেখে নিচ্ছি দেখো, আলু বেগুন আর এই একটা টমেটো, আর এই দেখো বাঁধাকপিটা কেটে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে মাখা মাখা করে একটা তরকারি করবো রুটির সাথে। দেখো আলু আর বেগুনটা একটু ভেজে নিলাম, নিয়ে এবার এই যে টমেটো আর এই বাঁধাকপিটা দিয়ে দেবো। আজকে কেমন ভীষণ কুয়াশা, মেঘলা মেঘলা করে আসছে। দেখো রুটিগুলো করে নিচ্ছি এখন, তরকারিটা হয়ে গেছে, এখন রুটিটা একটু করে নেবো।
দেখো আমি ভাত পিপাসু, এই ভাতটা গরম করে নিয়ে এবার এই তরকারি নিয়ে ওই যে রুটি করে মিট কেসের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আমার রুটি খেতে ভালো লাগে না, সকালের খাবারটা খেয়ে নেব। নটা বাজতে দশ মিনিট বাকি, পাঁচ মিনিট। এই দেখো জমি থেকে এতগুলো টমেটো তুলে নিয়ে আসলাম, আর এই যে দুটো কাঁচা টমেটো নিয়ে এসেছি, এই ডাল দিয়ে করব। মটর ডাল সিদ্ধ করে রেখেছি, এই এটা দিয়ে কাঁচা টমেটো দিয়ে করব। এই টমেটো দিয়ে ডাল করব। টমেটোটা দেখো একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে টমেটোগুলো ভালো করে নরম করে নেব। টমেটো দিয়ে একটু পাতলা করেই ডাল করলাম, দেখো একটু টানবে। তারপর এর মধ্যে না ধনে পাতা দেবো। এই দেখো এখন বাজার থেকে আসলো, একটু লোটে মাছ আনতে বলেছিলাম, এই যে আমার জন্য লোটে মাছ নিয়ে এসছে। ও আর একটা এই যে ওই যে কী মাছ এগুলো, ওই বক মাছ, বক মাছ। দাঁড়াও ঢালি মাছগুলো। এই এর মধ্যে আছে মাংস, ছেলে তো মাছ খাবে না, ওর জন্য মাংস নিয়ে এসছে। এই দেখো এই মাংস, লোটে মাছ, আর এই যে বক মাছ, আর এই হচ্ছে ভোলা মাছ। এই ছেলে একটা মাছও খাবে না। দেখো আজকে একটু না লোটে মাছ খেতে ইচ্ছে করেছে আমার, এই যে লোটে মাছ রান্না করবো। তার জন্য শিলে মশলাটা বেটে নেব, আর এই যে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। লোটে মাছটা বসিয়ে দিয়েছি দেখো। রান্না বান্না কমপ্লিট করে খেতে বসে পড়েছি। দেখো ছেলে মাছ খাবে না, তাই ডিম। এদিকে আয় আমার কাছে একটু। চলেছি মা আর ছেলে হাবড়াতে, কিছু মার্কেট করতে হবে।
প্রায় <laughs>
বিশালে যাব, বিশাল।
মার্কেটিং মার্কেটিং।
এই যে বিশালে গিয়ে দেখো এসব ছেলের নুডলস, ওটস, তারপরে এই মধু, এসব ছেলের। শুধু এই দুটো হচ্ছে আমাদের, বুঝেছ? এই বিট নুন আর এইটা, এই দুটো হচ্ছে আমাদের। এই যে বাসন মাজার, আর সব ছেলের এগুলো। রাত নটা পনেরো বাজে এখন।
অন্ধকার চারিপাশে। এই আমরা এখন দেখো তাড়াতাড়ি খেয়ে নেব। ছেলেকে খেতে দিয়েছি, ছেলে তো মাছ খাবে না। এই আমি একটু ডাল নিয়েছি, আর এই যে সবজিটা আছে সকালে রুটির সাথে করেছিলাম, এটা আর আমি খাবো না, ওর বাবা রুটি দিয়ে খাবে। আমি একটু ডাল আর এই লোটে মাছ দিয়ে খাবো। তো আজকে দুপুরবেলা বিশ্রাম করিনি তো ঘুম ঘুম পাচ্ছে, তো এখন রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি।
স্টার্ট।
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কটা বাজে? নটা পঁয়ত্রিশ। এই রাতে বাসন টাসন ধুয়ে রেখে দিচ্ছি, আর সকালবেলা ইচ্ছে করে না, বাসন থেকে গেলে অস্বস্তি লাগে। এই আমি বেশিরভাগ সময় রাতে খেয়ে বাসনটা ধুয়েই রেখে দিই।